আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা মিনা বেনারসি দেখাবো, যেটা কপার গোল্ড সুতায় কাজ করা। লাইট কালার, ডিপ কালার সব দুইটা কম্বিনেশন আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছে এই মিনা বেনারসিগুলো নিতে পারবেন। এগুলো আমাদের কাছে আরও বেশ কিছু কালার আছে। আজকে আপনাদেরকে একটা ডেমো আকার বিভিন্ন কালার দেখিয়ে দিচ্ছি, যাদের লাইট কালার পছন্দ লাইট কালারও নিতে পারেন। আসলে এগুলো খুবই সফট এবং আরামদায়ক শাড়ি। আপনার চাইলে যে কোনো পার্টি ওয়ারে পরতে পারেন বা রিসেপশনে বা আর্থ ওয়ালিমা বা কাবিনে ইউজ করতে পারবেন। সুন্দর সুন্দর বেনারসি আমাদের পাচ্ছেন, একদম 100% পিওরের মধ্যে, খুবই সফট এবং আরামদায়ক শাড়িগুলো থাকছে আপনাদের জন্য, একদম রিজনেবল দামের মধ্যে পাবেন আপনারা। আচ্ছা, শুরুতে যে কালারটা দেখবো সেটা হচ্ছে একটা লাইট মিষ্টি কালারের মধ্যে বা হালকা পার্পেলের মধ্যে বলতে পারি এটাকে। এটা খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা, আঁচলটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন জরির সাথে কাজ করা, আর বডিটাতে কিন্তু একদম আড়াই স্টারের কাজ করা আছে। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, ব্লাউজ পিসের পারে কিন্তু প্যানেল দেওয়া আছে। অসম্ভব সুন্দর শাড়িগুলো, চাইলে আপনারা আমাদের কাছে এগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ওয়াইনের মধ্যে আছে, ওয়াইন কালারটা খুবই সুন্দর একটা কালার। এই দেখুন ওয়াইন কালারটা অনেক সুন্দর একটা কালার, কিন্তু আঁচলটা একদম গর্জিয়াস করে কাজ করা আছে। বডি কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর বডি কাজটা, একদম পুরোটাই মিনা করা আছে। চাইলে আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনাদের জন্য একদম রিজনেবল দামে থাকবে, মাত্র 5200 টাকা পড়বে। 5200 টাকা করে সেগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার কাছে ক্রয় করতে পারেন, একেবারে পাইকারি দামে পাচ্ছেন। আপনারা যাচাই করে নিতে পারেন, সমস্যা নেই, একেবারে পাইকারি দামে আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রেপস কালার বা অলিভের মধ্যে আছে, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরি সুতার সাথে কিন্তু মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর। আর শাড়িটাতে কিন্তু পুরো শাড়িটাতে কিন্তু কাজটা করা, ফার্স্ট টু লাস্ট কিন্তু এই কাজটাই করা থাকবে। আপনারা যারা সিঁদুর লাল চাচ্ছেন, একদম সিঁদুর লালের মধ্যে আছে, এটাও দেখতে পারেন, পুরোটাই একদম সিঁদুর লালের মধ্যে। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। এটাও সেম প্রাইস পড়বে, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। এটাও দেখেন, এটাও কিন্তু একটা মিষ্টি কালারের মধ্যে, একদম ডিফারেন্ট একটা কালার বা পেঁয়াজ কালার বলতে পারেন এটাকে, হালকা পেঁয়াজ কালার। আসলে অনেক সময় ক্যামেরাতে কালারগুলো স্পষ্ট আসে না। এটা একেবারে সুন্দর একটা কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার কিন্তু। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন, এটাও দেখতে পারেন। ডিপ কালারের মধ্যে মিনাকারগুলো একটু ফুটন্ত হয়, এটা আঁচলটা যেমন সুন্দর কাজ করা, ঠিক তেমন বডিটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে একেবারে একটু ডার্ক মিষ্টি, মিষ্টি কালারের মধ্যে একটু গাঢ়টা, এটাও দেখতে পারেন। এটা রিসিপশনে নিতে পারেন আপনারা চাইলে, বিয়ের পারপাসে বা রিসিপশনে এই শাড়িগুলো পরতে পারেন। এগুলো আপনারা যদি এই মিনাকারির মধ্যে স্টোন প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু স্টোনের কাজ করাটাও আছে, তো যোগাযোগ করলে আমরা সেটারও ছবি দিতে পারবো আপনাকে, অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন।
ওইটা কিন্তু হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারটা সুন্দর একটা কালার। এই দেখেন, এটা অ্যাশ কালারটা, সুরমা কালারটা একেবারে আনকমন একটা কালার আছে, এটা দেখতে পারেন। আঁচলটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা। আমরা আপনাদের সুবিধার জন্য একটা শাড়ি ওপেন করে দেখালাম। এই শাড়িটা কিন্তু একদম A to Z কাজ করা আছে, অনেক সুন্দর, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।